যখনই আপনারা কলকাতার কিছু আইকনিক ঐতিহাসিক স্থানের কথা ভাবেন, এই স্থাপত্যটির কথা মনে আসা স্বাভাবিক। এই অসাধারণ সৌন্দর্য হয়তো অনেকের কাছেই পরিচিত, কিন্তু আপনারা কি জানেন এই হিডেন জেমের পিছনে লুকিয়ে থাকা ইতিহাস? ঠিক ধরেছেন, আমরা টিম Witty_Media পৌঁছে গেছি পারসনাথ মন্দিরে, যার কেন্দ্রে রয়েছে শ্রী শ্রী শীতলেশ্বরী তীর্থঙ্করের মন্দির ও উদ্যান। এই মন্দির কে প্রতিষ্ঠা করেন তার নাম কি জানা আছে? তিনি হলেন রায় বদ্রীদাস বাহাদুর। তিনি শুধু একজন ধনী ব্যবসায়ী ছিলেন না, তার একটি বিরল রাজকীয় পরিচিতিও ছিল। তিনি ছিলেন তৎকালীন ভাইসরয়ের মুকিম। মুকিম কথার অর্থ হল রাজকীয় জুহরি বা রাষ্ট্রীয় রত্ন বিশেষজ্ঞ। অর্থাৎ ব্রিটিশ শাসনের দরবারে তার ছিল সরাসরি প্রবেশের অধিকার। সেই আভিজাত্য, দক্ষতা, ধর্মপ্রাণতা, এই তিনের মিশেলে 1867 সালে তৈরি হয়েছিল এই মন্দির। স্থাপত্যের কথা বললে বাইরে মার্বেল, গম্বুজ আর রঙিন কাঁচের কারুকার্য তো রয়েছেই, তবে মন্দির চত্বর এক শান্তিময় পরিবেশ তৈরি করে। এর বিশেষ আকর্ষণ হলো এর সুন্দর বাগান এবং শান্ত জলাশয় বা পুকুর। ভিতরের ভিডিও করা নিষিদ্ধ, তাই আমরা ভেতরের দৃশ্য দেখাতে পারিনি। তবে বিশ্বাস করুন, বাইরের সৌন্দর্যের মতনই অসাধারণ সৌন্দর্য রয়েছে মন্দিরের ভেতরেও। বেলজিয়াম কাচের আয়না এবং দামি ঝাড়বাতিতে সজ্জিত এই হলরুমটি সেই রাজকীয় যুগের স্বাক্ষর বহন করে। ইতিহাসের গন্ধ মাখা এই তীর্থস্থানটি অনুভব করার জন্য আপনাকে অবশ্যই আসতে হবে। ঠিকানাটি হলো Shyambazar, 67 Badridas Temple Street, Kolkata 700004। কলকাতার এই হিডেন জেমটি অনুভব করার জন্য প্রস্তুত থাকুন।